ফিতরত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা শেষ করবে না তাদের ইবাদতের মাধ্যমে হায়াতটা শেষ করতে হবে এটা আল্লাহ ফায়সালা সালা এ কারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই কোনটা খাবার কিভাবে উঠায়া খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তালা তাকে খিলকাতান সৃষ্টিগতভাবে দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাপ আদাত জন্মসূত্রে সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশ্মনকে কিভাবে ঘায়েল করতে হবে সাপটা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতরা কিন্তু বনি আদম ইনসান ফিত্র তো আদতের উপরে চলবে না সে ইবাদত করবে সঙ্গত কারণে শিক্ষক জরুরত পড়েছে এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদি কাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তালা যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠাইছে আমাদের নবী আলাইহিস সালাম বলেন বৈশ্ম আল্লিমান আমিও শিক্ষক হিসেবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কি কি শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে তাজকিয়াতুন নুফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে হিকমত তারজে আমল ও আখলাক শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনত এই মেহনত গুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন সাইয়দুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম নবীজির পরে কেয়ামত পর্যন্ত আর কোন শিক্ষক আসবে না নবী হিসাবে তবে নবীর উন্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের জন্ম বৃত্তান্তের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরা শিক্ষকের জিন্দিগি জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি আদাত চিত্রাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইওয়ানি মানুষ যদি হাইওয়ানিয়াতকে গ্রহণ করে তো সে দোজুকে যাবে আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দিগিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং সে আল্লাহ পাখের মাহবুব হবে সঙ্গত কারণে বারই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুল নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুল নবী মাহফিল করে জানা সিরাতুল নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান না তিয়া এর আয়োজন এটা নবীর জমানায় ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাক বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনতো নবীর গুণগান শুনতো সাহাবা কেলামের পরে তা আমি এই কাজ করেছেন যে নিজের জাতির কাছে পেশ করেছেন হয়েছেন কারণ বোরাফা আনা আলাকা বিক্রফ নবী নবী আলাইহিসালামের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন হয়েছেন পর্যন্ত নবীজীর আলোচনা হতে থাকবে শিরাতের র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সিরাতের কারণ নবীজির সিরাত তেমন নবীজির একটা বড় মজেজা কোরআন যেমন হেফাজত হবে সিরাত ওই রকম হেফাজত হবে সুতরাং এই সিরাতুল নবী মাহফিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এই আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সিরাতের রাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দান করে নাস্তিকবাদের আঘাতে যেন সিরাতুল নবী হারিয়ে না যায় এর জন্য দুর্বার এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আখরানা আহামদুলিল্লাহ জব আলমিন